নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। আজকে জানাবো মেষ রাশির জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে। এই জুন মাসের কথা বলতে গিয়ে প্রথমে মেষ রাশির প্রকৃতি সম্বন্ধে কিছু বলে নিই। যাদের রাশি লগ্ন জানা নেই তারা কিছুটা নিজের চেহারার সাথে মেলাতে পারবেন। তবে আরেকটা কথা বলে দিই যে চেহারার কিছুটা মোটা বা রোগা আর কি কিছুটা পরিবর্তন হয়তো হতে পারে যদি কোনো এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি শুভ গ্রহ আর কি, বৃহস্পতি শুক্র বুধের মতো বা শুভচন্দ্রের মতো গ্রহগুলো যদি জলরাশিতে থাকে বৃহস্পতির সাথে, তাহলে হেলদি স্বাস্থ্য হয়ে থাকে। যাই হোক, এটি একটি অগ্নিতত্ত্বের চর রাশি। এই রাশিতে জাত ব্যক্তি সাধারণত রোগাটে গড়ন হয়ে থাকে। তাদের মাথার চুল অল্প হয়, একটু লম্বাটে হয়, মাঝারি গড়নের হয়ে থাকে। মুখ ত্রিকোণাকৃতি, কপালের দিকটা একটু চওড়া হয়, কপালের দুপাশে টাকের আভা। এরা একটু চঞ্চল প্রকৃতির, তবে ত্যাগী হয়ে থাকে এবং শেষ বয়সে সম্পদশালীও হয়। যাই হোক, এই হলো প্রকৃতিগত দিক। আর এবার বলছি জুন মাসে গ্রহের অবস্থান। এ রাশিতেই থাকবে রাশির অধিপতি মঙ্গল, আর দ্বিতীয় থাকবে ভাগ্যবতী বৃহস্পতি, রবি, শুক্র এবং বুধ। পনেরো তারিখে রবি তৃতীয় যাবে, শুক্র বারো তারিখে তৃতীয় যাবে এবং বুধ চোদ্দো তারিখে তৃতীয় যাবে। কেতু থাকবে ষষ্ঠে, আর একাদশে থাকবে শনি এবং দ্বাদশে থাকবে রাহু। এই গ্রহগত অবস্থান, এই অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটা আপনাদের জানাবো। তবে অনেক কমেন্টস আমরা দেখে থাকি বা আমি দেখি যে আপনি বললেন এটা হলো না, সেটা হলো না, ওটা হলো না, সেই সময় তাদের হয়তো একটু বিরক্তি ভাব প্রকাশ করে। তবে এটা আমরা বর্তমানের রাশিচক্রের গ্রহের অবস্থানের ভিত্তিতে বলছি, কোনো নির্দিষ্ট জন্মছকের উপরে নয়। জন্মছকে যদি সেই সব গ্রহ যেগুলো শুভ অবস্থায় এসছে, ভাগ্যের মালিক যেখানে এসছে সেই অবস্থানগুলো আমরা দেখছি, সেটা হয়তো জন্মকালীন খারাপ অবস্থায় আছে, সে হয়তো ষষ্ঠে, অষ্টমে, দ্বাদশে আছে বা তৃতীয়ও থাকতে পারে। এরকম অবস্থায় থাকলে কিন্তু সেই শুভ ফলগুলো পাওয়া যায় না সেভাবে, অনেকটাই হেরফের হয়ে থাকে, সেটা একটু মাথায় রাখতে হবে। যাই হোক, এখন বলছি মেষ রাশির জাতক জাতিকাদের জুন মাস মিশ্র ফল দেবে, একটা ব্যালেন্স দিক নির্দেশ করছে। যেমন আয় উন্নতি বেশ ভালো মতো ঘটবে, তেমন শরীর নিয়ে কিছু কিছু ক্ষেত্রে সমস্যায় ফেলবে আপনাকে। ষষ্ঠে কেতু, তার উপরে রাহুর প্রভাব থাকছে। অষ্টমে শনি রাহু এবং মঙ্গলের দৃষ্টি থাকছে। এক্ষেত্রে মঙ্গলের অষ্টম দৃষ্টি মোটেও সুখকর হয় না, বাড়বে জয়েন্ট পেন, দাঁতের ব্যথা এবং সেই সঙ্গে রক্তপাত ঘটার সম্ভাবনা থাকছে, শারীরিক ডিস্টারবেন্স এক কথায় থাকছে। তবে ভাগ্যপতি ধনস্থানে, সেই সাথে ধনপতি ও পঞ্চমপতির অবস্থান আপনাকে আর্থিক দিক অনেকটা মজবুত করে দেবে, অন্তত পনেরো তারিখ পর্যন্ত। জীবনসঙ্গীর শরীর বেশ ভালো থাকবে, বেশ একটা গঠনমূলক চিন্তাভাবনা আসবে আপনার মধ্যে, ব্যবহারে সৌহার্দ্য বা ভদ্রতা ভদ্রতা প্রকাশ পাবে, বেশ সুখ স্বাচ্ছন্দ্য দেখা দেবে। শৌখিন বস্তু বা শখের কোনো বস্তু ক্রয় করার মতো মানসিকতা তৈরি হবে। ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। তবে রোগ থেকে যেমন সেরে উঠবেন, সেটা দীর্ঘমেয়াদী রোগ, তেমনি নতুন নতুনভাবে ছোটোখাটো রোগ ও দেখা দেবে। আর ঋণের থেকে মুক্তি পেলেও নতুন ঋণে জড়ানোর সম্ভাবনা থাকছে। সেই সাথে বলছি, কিছু নিচু শ্রেণীর লোকেদের শত্রুতা আপনাকে একটু বিভ্রান্ত করবে, সেক্ষেত্রে বুঝে চলতে হবে। হ্যাঁ, এর মাঝখানে একটা কথা বলি, যদি ফল ঠিক মতো না পান, যা বলছি, কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে একটু আলোচনা করে নেবেন, হয়তো জন্মছকে কোনো ডিস্টার্ব থাকতে পারে। প্রয়োজন মনে করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, এ মাসে একটা দুঃখের কথা থাকছে, কোনো নিকট বা খুব ভালো বন্ধুকে হারাতে পারেন। সেই সাথে মায়ের শরীরও খুব একটা ভালো থাকবে না, ডিস্টার্ব করবে, কিন্তু পিতার শরীর ভালো থাকবে।
তবে হ্যাঁ, কিন্তু উল্টো দিকটা কি, কাজের জায়গাটা খুব মজবুত হবে, কাজে আনন্দ পাবেন। আর সন্তান নিয়ে তেমন সমস্যা নেই, কিন্তু সে তার নিজের মতো চলবে, সব কথা বাড়িতে বলবে না, এটা মাথায় রাখবেন। আর বিবাহযোগ শুভ নির্দেশ করে, কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আর যারা প্রেম প্রীতিতে আবদ্ধ বা জড়িত, তারা নিজের নিজের প্রতিষ্ঠা পাওয়ার জন্য বা নিজের কাজে ব্যস্ত থাকবেন, সময় বিশেষে যোগাযোগ হবে। এটা এই মাসের বৈশিষ্ট্য দেখা যায়। এবার বলি শিক্ষার কথা। প্রাথমিক শিক্ষার্থীদের কিছুটা সমস্যা থাকবে। প্রথমত ভুলে যাওয়ার প্রবণতা বাড়বে, না বুঝে তৈরি হয়ে মিস্টেকের সংখ্যাও বাড়বে, মোটেও ভালো যাবে না সেই ক্ষেত্রে। কিন্তু পরবর্তী শিক্ষার্থীদের ভীষণ শুভ নির্দেশ করে, এমনকি যারা মাস্টার বা পিএইচডি করছেন তাদের পর্যন্ত স্কুল লেভেলের পর থেকে। যারা মাটি বা মাটির নিচের কোনো জিনিস নিয়ে পড়াশোনা করছেন বা গবেষণা করছেন তারা প্রশংসা কুড়োতে পারেন। এবার বলি কর্মের কথা। নতুন কর্মপ্রার্থীদের পুরো মাসটা ভীষণ ভীষণ শুভ নির্দেশ করে। যদি গ্রহ জন্মকালীন খারাপ না থাকে, খুব খারাপ অবস্থায় না থাকে, এ মাসে ভালো রেজাল্ট পাবেনই। আর চাকরিরতদের কিন্তু সতর্কভাবে কাজ করতে হবে, শত্রু বৃদ্ধি হওয়ার যোগ আছে, অতএব সাবধানে কাজকর্ম করা ভালো। এবার বলি ব্যবসায়ীদের কথা। ব্যবসায়ীদের সুদিন এলো বলে কর্মযোগ যোগ সৃষ্টি হয়েছে, গড়গড়িয়ে চলবে ব্যবসা, আর পিছন ফিরে তাকাতে হবে না, অনেক সমস্যা গেছে, এখন অনেক অনেক ভালো দিন। উত্তরোত্তর ভালো পজিশান পাবেন, যোগাযোগ বাড়বে, নতুন নতুন আর কি কাজও বাড়বে। আর এখন খুব ভালো সময় যারা স্বর্ণ রূপোর ব্যবসায়ী, ইমারতি ব্যবসা করছেন, কলকারখানা, প্রত্যেকটা কলকারখানা মেশিনে দিয়ে তৈরি আর কি, জিনিসপত্রের ব্যবসা বাড়বে, সুগন্ধি দ্রব্য তাদেরও আয় বাড়বে। শুধু তাই না, যোগাযোগের ক্ষেত্র আর একবার বলছি অনেক প্রশস্ত হবে।
থমকে যাবেন না। এখন সুদূরপ্রসারী চিন্তা ভাবনা মাথায় রাখুন, ক্ষতির সম্ভাবনা নেই। একটা স্থায়িত্বের দিক নিশ্চিত দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। ভীষণ ভালো সময়, এগিয়ে চলুন। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। ভালো থাকবেন আর চেষ্টা করবেন লাইক, শেয়ার, কমেন্টস করতে। ধন্যবাদ।